আজ সারা দেশের সাথে রামপুরহাটেও ঈদুল আজহা উৎসব পালিত হচ্ছে যথাযোগ্য উৎসাহ, উদ্দীপনা ও নিষ্ঠার সাথে। ইসলাম সম্প্রদায়ের দুটি বড় উৎসবের মধ্যে এটি অন্যতম। ইসলামী চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী দ্বাদশ মাসে এই উৎসবটি পালিত হয়। কোরবানি বা বকরিদ নামেও এটি পরিচিত। ঈদুল আজহা মূলত আরবি ভাষা, এর অর্থ হল ত্যাগের উৎসব। বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের পালিত উৎসবের মধ্যে এটি অন্যতম। এদিন রামপুরহাট ভাটশালা ঈদগাহ ময়দানে নামাজ পড়েন ইসলাম সম্প্রদায়ের ছোট থেকে বড় সকল স্তরের মানুষ এবং নামাজ শেষে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন। পরে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনন্দে মেতে ওঠে ৮ থেকে ৮০ সকলে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কথা মাথায় রেখে রামপুরহাট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।